আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি বেশ কয়েকদিন ধরেই শারীরিক এবং মানসিকভাবে কিছুটা অসুস্থ বোধ করছি। আর আজকে আমাদের খুব ঘনিষ্ঠ একজনের মৃত্যুর সংবাদ হুট করে পেয়ে মনটা আরও খারাপ হয়ে গেল। আমরা যখনই কারো মৃত্যুর সংবাদ শুনব তখনই আমরা বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থ নিশ্চয়ই আমরা আল্লাহর এবং নিশ্চয়ই আমরা তারই দিকে ফিরে যাব। আমরা বিশ্বাস করব আল্লাহই সর্বশ্রেষ্ঠ কর্মবিধায়ক। হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর মৃত ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফু আনহু। হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন, তার প্রতি রহম করুন, তাকে নিরাপদ রাখুন এবং তার ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আমিন।